সারপ্রাইজ!
জাহিদ, তুমি তো বলেছিলে তুমি নাকি এ মাসে বাড়িতে আসতে পারবে না।
আরে ওটা তো আমি তোমাকে শুধু সারপ্রাইজ দেওয়ার জন্য বলেছিলাম।
ও আচ্ছা,
আরে এটা তো কিছুই না, আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য দুবাই থেকে অনেক কিছু এনেছি।
তাই? কি কি এনেছো?
আরে বাইরে এসো দেখাচ্ছি। এই দেখো।
এত গিফট তুমি আমার জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ, এই সব কিছু তোমার। আরে আমি দুবাইতে কেন গিয়েছিলাম? আমি তো তোমার সকল শখ পূরণ করার জন্য গিয়েছিলাম, তাই না?
তাই বলে এত দামি দামি গিফট নিয়ে আসার কি প্রয়োজন ছিল বলো তো?
আরে এইসব তো কিছুই না, এর চেয়েও আমার কাছে তোমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ আছে।
এর থেকে বড় সারপ্রাইজ কি?
আমার সঙ্গে নিচে চলো, আমি দেখাচ্ছি।
আবার নিচে কেন যাব? এখানে বলো না।
আরে চলো না, আমি তোমাকে দেখাচ্ছি।
না, এখানে বলো না।
এই দেখো, টানটানা। এই নাও তোমার ফেভারিট গাড়ির চাবি।
এটা আমার জন্য?
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম না যে তোমার জন্মদিনের আগেই তোমার ফেভারিট গাড়িটা তোমার জন্য এনে দেবো। আর দেখো না, তোমার জন্মদিনে কিন্তু এখনো এক মাস বাকি, আর আজকেই আমি তোমাকে গাড়িটা এনে দিলাম। এখন থেকে তোমার যেখানে যেতে হবে তুমি এই গাড়িতে করে যাবে।
জাহিদ, তুমি তোমার নিজের জন্য কিছু আনোনি?
না, আমার আবার কি লাগবে? আমার কিছু চাই না, আমি তো শুধু তোমাকে খুশি দেখতে চাই। তোমার খুশিতেই আমার সুখ।
আমি তোমাকে কিছু বলতে চাই।
আরে পরে বলো, এখন চলো তো আগে আমরা গাড়ি দেখি।
না না, দাঁড়াও, আগে আমি তোমাকে কথাটা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, বলো।
আসলে তোমাকে কিছুদিন ধরে আমি ঠকাচ্ছি।
ঠকাচ্ছ মানে? কিভাবে ঠকাচ্ছ?
আমার একজনের সাথে অ্যাফেয়ার চলছে।
আরে আমাকে কি পাগল পেয়েছো তুমি যে তুমি যা বলবে আমি তাই মেনে নেব? শোনো, আমি সব জানি, তুমি আমার সাথে মজা করছো।
না জাহিদ, আমি সত্যি বলছি।
না, আমি বিশ্বাস করি না।
ঠিক আছে তুহিন, বাহিরে আসো।
তুহিন, তুই?
Zahid, I am really sorry.
আমি তোমাকে কি বলেছিলাম? আমি তোমাকে বলেছিলাম যে আমার অনুপস্থিতিতে যদি তোমার কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমার বন্ধুকে ডেকে নেবে, আর তুমি এইভাবে হেল্প নিচ্ছ ওর সাথে সম্পর্কে জড়িয়ে।
আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। তুমি কত কষ্ট করো আমাকে সুখে রাখার জন্য, কত দূরে থাকো, কত কষ্ট করো। আমার এই ভুলের জন্য তুমি যে শাস্তি দিবে আমি সেটা মাথা পেতে নেব।
আমি আর তোমাকে কি শাস্তি দিব? তুমি তো আমাকে তোমাকে ভালোবাসার শাস্তি দিয়েই দিয়েছো। আমি দুবাইতে কেন গিয়েছিলাম? আমি তো তোমাকে সুখে রাখার জন্য দুবাই গিয়েছিলাম, মা বাবা ফ্যামিলি সবাইকে ছেড়ে। তুমি যখন আমার কাছে যেটা চেয়েছো আমি তোমাকে সেটাই এনে দিয়েছি। আমি সবসময় তোমাকে খুশি রাখার চেষ্টা করেছি, তোমার সব ইচ্ছা আমি পূরণ করেছি।
আর তুমি তার পরিবর্তে আমাকে কি দিলে? আজকের এই ধোকাটা দিলে।
আমি নিজেও জানি না এটা আমি কিভাবে করে ফেলেছি, কেন, কিভাবে। প্লিজ জাহিদ, আমাকে ক্ষমা করে দাও। I am really sorry.
Sorry ভাই।
আমি এটা কখনোই সহ্য করতে পারবো না, না না, আর পারবো না, আমি এটা সহ্য করতে পারবো না, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। এই বাড়ি, এই গাড়ি, তুমি সব কিছু রেখে দাও, তুমি খুশি থাকো, তোমার যার সাথে থাকার ইচ্ছা তুমি তার সঙ্গে থাকো, কিন্তু আমি আর তোমার সঙ্গে থাকতে পারবো না, কারণ তুমি আমাকে ঠকিয়েছো। আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি, আমি আর কখনোই ফিরবো না।
জাহিদ দাঁড়াও, এভাবে যেও না জাহিদ।